নমস্কার বন্ধুরা, Sandi vai ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে মহা অষ্টমীতেই আমি চলে এলাম এই মুহূর্তে আমাদের কাকটা দুর্গা মণ্ডপে। কাকটা দুর্গা মণ্ডপে অঞ্জলি চলছে, তো সেই মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে কাকটা দুর্গা মণ্ডপের প্যান্ডেল দেখতে পাচ্ছেন, মেন গেট। এবার চলুন ভেতরে একবার যাই, ভেতরটা একবার দেখাই যে মা বোনেরা এই মুহূর্তে এসেছেন অঞ্জলি দিতে। তো এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি কাকটার দুর্গা মণ্ডপের ভেতরে যে মা বোনেরা আজ অঞ্জলি দিতে এসেছেন, সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। কেমন লাগছে কমেন্ট করে আপনারা জানাবেন। আর দেখুন কত ভিড় এখানে। তো এই মুহূর্তে দেখুন এত রোদের মধ্যেও কত ভিড় দেখুন মা বোনেদের। আর এই ওপরে ওপরে দেখতে থাকুন, ওপরে একবার খেয়াল করুন, ওপরে কত যতগুলো খোপ রয়েছে সব খোপগুলোতে কিন্তু বারোয়ারি দেখুন এতগুলো বারোয়ারি রয়েছে এবং এত ঠাকুর এক মণ্ডপে। আপনারা কোথায় কোথায় দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। ঠাকুরমশাই, আপনার নামটা কি?
আমার নাম গোপাল সিমলাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, নারায়ণগড় থানা, নাড়মা গ্রাম।
আর এখন অঞ্জলি বন্ধ কেন?
এখন অঞ্জলি বন্ধ, এই একটা একুশ মিনিটে সন্ধি পুজো আছে, সেই সন্ধি পুজোর জন্য আমাদেরকে অঞ্জলি বন্ধ রাখতে হয়েছে, কেননা ওটা টাইম টেবিলের ব্যাপার তো, আটচল্লিশ মিনিট ধরে সন্ধি পুজো হবে, সেই জন্য আমরা অঞ্জলিটা এখন বন্ধ রেখেছি আর কি।
সন্ধি পুজো কতক্ষণ হবে?
সন্ধি পুজো আটচল্লিশ মিনিট হয়, একটা একুশ মিনিটে শুরু হবে, দুটো ন মিনিটে শেষ শেষ হয়ে যাবে।
আচ্ছা, তারপরে আবার অঞ্জলি শুরু হবে, তাই তো?
আবার অঞ্জলি আমরা যদি মানুষ কেউ থাকেন, মা বোনেরা যদি কেউ এসে থাকেন, আবার তারপরে আবার আমরা অঞ্জলি দেবো।
তো শুনতেই পেলেন পুরোহিত মশাইয়ের কাছ থেকে যে এখন সন্ধি পুজো হবে। সন্ধি পুজো আটচল্লিশ মিনিট ধরে সন্ধি পুজো হবে। সন্ধি পুজো হওয়ার পরে কিন্তু আবার অঞ্জলি শুরু হবে। তো এখন চলবে সন্ধি পুজো। আর সন্ধি পুজোতে এই যে কালী মাকে দেখছেন, চামুন্ডা কালী, এই মায়েরই আজ মানে এই মুহূর্তে পুজো হবে। আর এই মায়ের পুজো হওয়ার পরে কিন্তু আবার অঞ্জলি শুরু হবে। আর এই মুহূর্তে আরেকজনকে পেয়ে গেলাম, পুজো কমিটির সদস্য ইনি। কাকু, আপনার নামটা কি?
শিবনারায়ণ সামন্ত,
বাড়ি কোথায় আপনার?
বাইক বাড়ি,
আচ্ছা, তো এখানে এত মা বোনেরা এসেছেন অঞ্জলি, আপনাদের তো এক পর্ব অঞ্জলি হয়ে গিয়েছে, আর এই মুহূর্তে অঞ্জলি বন্ধ রয়েছে, তার কারণ কি?
সন্ধি পূজার জন্যে।
তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
তো বন্ধুরা, এক মণ্ডপে এত ঠাকুর আপনারা কোথায় কোথায় দেখেছেন একটু কমেন্ট করে জানাবেন। এই দেখুন কতগুলো দুর্গা ঠাকুর দেখুন, এদিকে এদিকে রয়েছে দশভুজা দুর্গা, তারপরে এইদিকে রয়েছে আঠারো ভুজা দুর্গা, তারপরে রয়েছে অষ্টভুজা দুর্গা, এবং এবং কত ঠাকুর দেখুন এদিকে।
দশ হাত দশ মুন্ড যে মহাকালী।
হ্যাঁ, মহাকালীকে দেখছেন দশ হাত দশ মুন্ডু, এই যে দেখুন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই কাঁকড়া দুর্গা মণ্ডপে কত মা বোনেদের ভিড় হয়েছে। তো এই এক পর্ব আমাদের অঞ্জলি হয়ে গিয়েছে, এখন সন্ধি পুজো হবে। তো সন্ধি পুজোর জন্য এখন অঞ্জলি বন্ধ রয়েছে, আর সন্ধি পুজো হওয়ার পরে আবার অঞ্জলি শুরু হবে। তো দেখুন কত ঠাকুর এক মণ্ডপে, দেখানোর চেষ্টা করছি আপনারা দেখুন, এক সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের এই যে কাঁকড়া দুর্গা মণ্ডপে ঠাকুর যিনি গড়েছিলেন মদনবাবু, ওনার ছেলে এখানে এসেছেন। খুব দাদার নাম কি?
মানে আমার নাম নারায়ণ দাস, বাড়ি কাঁকটিয়া।
বাড়ি কোথায় দাদার? আচ্ছা, তো আপনার গড়া মূর্তি এত মানুষজন দেখতে এসেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এ বিষয়ে বলার তো কিছুই নেই, কাঁকটিয়ার পুজো মানে একটা ঐতিহাসিক পুজো।
তো অসংখ্য ধন্যবাদ জানাবো নারায়ণ দাকে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু কাকটা দুর্গা মণ্ডপে সন্ধি পুজো শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সন্ধি পুজো হয়ে গিয়েছে, আবার অঞ্জলিও শুরু হয়ে গিয়েছে। তো চলুন দিদিভাইদের থেকে জেনে নিই। আচ্ছা বলছি দিদিভাই, আপনাদের কি অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সায়রা থেকে এসেছি।
কি নাম আপনাদের? বলুন না, লজ্জা করছেন কেন?
অর্পিতা।
একটু জোরে বলুন।
অর্পিতা।
আচ্ছা, অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে তাই তো? তো অসংখ্য ধন্যবাদ জানাবো বোনদের, আর এদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবার কিন্তু অঞ্জলি শুরু হয়ে গিয়েছে, আর বেশি লোক নেই এখানে অঞ্জলি দেওয়ার জন্য। তো চলুন এবার দিদিভাইদের থেকে জেনে নিই এনাদের অঞ্জলি দেওয়া হয়েছে কিনা। বলছি দিদিভাই, আপনাদের অঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে?
হ্যাঁ,
কোথা থেকে এসছেন আপনারা?
এখানেই বাড়ি।
নাম কি আপনার?
পায়েল দাস।
তো অসংখ্য ধন্যবাদ জানাবো দিদিভাইকে, দিদিভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। বন্ধুরা, এতক্ষণ তো দেখালাম আমাদের দুর্গাপূজার মুহূর্তটা, এইবার দেখুন এখানে যে দোকানগুলো বসেছে তার কিছুটা মুহূর্ত আপনাদের দেখাই।
তো বন্ধুরা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগছে আজকের এই ভিডিওটা। আর ইনিও দোকান দিয়েছেন মেলার বাজারে। কাকু, আপনার নামটা কি?
মধুসূদন সামন্ত,
বাড়ি কোথায় আপনার?
পাইকপাড়ি।
তো মেলার বাজারে কেমন বেচাকেনা কেমন হচ্ছে?
ভালো।
আর এদিকে রয়েছে হরেক মাল সাত টাকা দোকান, বহু দোকান বসেছে, খেলনার দোকান এবং আইসক্রিমের দোকান, রুমাল, ট্যাটু, বহু রকমের দোকান এখানে বসেছে দেখুন। এবং এদিকে দেখুন, এদিকে মানে প্লাস্টিকের প্লেট, বাটি, বিভিন্ন রকম আইটেমের দোকান রয়েছে। আর এইদিকে একটা দোকান রয়েছে হরেক মাল পাঁচ টাকা। আর এইদিকে দেখুন লেডিস ব্যাগের দোকানও রয়েছে। আর এই দিকটায় রয়েছে মিষ্টির দোকান, জিলিপি এবং বহু রকমের মিষ্টির দোকান বসেছে, ভুট্টা স্টল এবং আইসক্রিমের দোকান, আইসক্রিমের দোকান রয়েছে। এদিকে রয়েছে ফুচকা স্টল। বলছি দাদা, ফুচকা কটা করে দিচ্ছ? দশ টাকা কটা?
পাঁচটা।
দশ টাকায় পাঁচটা। দাদা ভাই, ফুচকা যে খাচ্ছ কেমন লাগছে? টেস্ট কেমন করেছে?
খুব ভালো লাগছে।
তো দেখতেই পাচ্ছেন ফুচকা স্টল রয়েছে। এবার এদিকে দেখাচ্ছি, এদিকে ঘুগনির দোকান রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আর আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই কাঁকটিয়া দুর্গোৎসব কমিটির দুর্গাপূজাটাকে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।